নমস্কার, Gulf জীবনের একটি নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও এখন মোটামুটি ভালো আছি। তো আমি বলেছিলাম যে ন্যাশনাল ডে সেলিব্রেশন এখনও আমাদের শেষ হয়নি, আবারও চলে এসেছি একটা নতুন জায়গা নিয়ে আপনাদের সাথে। এই জায়গাটার নাম হচ্ছে ওয়াটার গার্ডেন সিটি। পাশেই একটা মেলার মতো বসেছে। এখানেই আমরা আসলে ঘুরতে এসেছিলাম, কিন্তু এসে দেখি বন্ধ আছে, কারণ এখন ন্যাশনাল ডের সময়ই কুয়েতের মহারাজা মারা গিয়েছে, সেটা হয়তো আপনারা সবাই জানেন, নিউজে দেখাবে হয়তো। তো সেই কারণের জন্য বাহরাইনেরও ন্যাশনাল ডে বন্ধ হয়ে গিয়েছে। যে কোনো ধরনের মানে যেগুলো ন্যাশনাল ডে উপলক্ষেই করার কথা ছিল সেগুলো সবই বন্ধ হয়ে গিয়েছে। উদাহরণস্বরূপ যেরকম বুঝিয়ে দিই, ফায়ার ওয়ার্কস হওয়ার কথা ছিল সেগুলো বন্ধ হয়ে গিয়েছে, বা এই যে মেলাটাতে আমরা ঘুরতে এসেছি সেটাও বন্ধ হয়ে গিয়েছে। তারপর এখানে ঘুরতে ঘুরতে আমিও একটা বাহরাইনের ফ্ল্যাগ পেয়ে গেলাম। এটা আসলে মাটিতে পড়ে গিয়েছিল, তো পড়ে যখন গিয়েছিল সে কারণে আমি এটা তুলে নিলাম আমার হাতে। কোনো ফ্ল্যাগই মাটিতে পড়ে যাওয়া উচিত নয় বা পড়ে যাওয়াটা ভালো লাগে না পড়ে থাকলে সেটা, সে কারণেই মাটির থেকে তুলে নিয়ে আমি আমার কাছে রেখে নিয়েছিলাম ওটা। তারপরেই আমরা বোট রাইডের জন্য টিকিট কাটি। এসেছি যখন মেলা তো বন্ধ, সে কারণে ভাবলাম একটু বোট রাইডই করি। বোট রাইডের টিকিটের প্রাইসগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে দেখুন বোট দাঁড়িয়ে আছে, একটা ভর্তি হয়ে গিয়েছে, ওটা আপাতত ছাড়ছে। আবার কিছু লোক মানুষ লাইনে টিকিট নিয়ে দাঁড়িয়ে আছে, অন্য বোট এলে তারা সেটাতে চাপবে। আমরাও সেরকম টিকিট কেটে নিলাম বোট রাইডের জন্য। টিকিট কাটার পর আমাদেরকেও কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল অন্য বোটের অপেক্ষার জন্য। তো তারপরে কিছুক্ষণ অপেক্ষার পরে পেয়ে গেলাম আমাদের বোট। এই যে চাপার জন্য যাচ্ছি, আস্তে আস্তে সবাই লাইন দিয়ে যেতে হচ্ছে। চাপাটা একটু মুশকিল, সে কারণে চাপার সময় আর ভিডিও বানাতে পারিনি, কারণ তখন মোবাইলটা রাখতে হয়েছিল, মনে হচ্ছিল যদি জলে পড়ে যায়। চাপার সময় একটু মুশকিল আসলে। তারপরেই বোটে চাপার পরে সবাইকে একটা করে লাইফ জ্যাকেট দিয়ে দেওয়া হলো, এটা সবাইকেই পরতে হবে নেসারি, ছোটো বাচ্চার থেকে বড় সবাইকার আলাদা আলাদা সাইজ আছে, তো যাক যেরকম সাইজ লাগবে তাকে সেরকম সাইজ দিয়ে দেওয়া হলো। বাচ্চাদের জন্য ছোট সাইজ দিয়েছিল, বড়দের জন্য আলাদা সাইজ। তো এটা পরে তারপর বোটে বসে পড়লাম। যারা আমার চ্যানেলে নতুন ভিউ করছেন তাদেরকে জানিয়ে দিই, আমি শিল্পী, বাহরাইনে থাকি। বাহরাইনে বিভিন্ন বিষয়ে ভিডিও বানাই বা যেখানে যেখানে ঘুরতে যাই সেসব বিষয়ে ভিডিও বানাই। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য, বাহরাইন সম্বন্ধে আরও নতুন কিছু জানার জন্য।
ভিডিওতে দেখুন বাচ্চারাও ছোট ছোট লাইফ জ্যাকেট পরে আছে। ওই যে পুচকির ওর জ্যাকেট তো একদমই ছোট, তো এই সবাই লাইফ জ্যাকেট পরে এবারে আমাদের বোট কিনারা থেকে দূরের দিকে এগোতে আরম্ভ হয়ে গিয়েছে। এই যে দেখুন কিনারা, আস্তে আস্তে করে বোট দূরের দিকে যাচ্ছে আর সবাই Boat Ride enjoy করছে। আমি এর আগেও অবশ্য দুবার আশা করি Boat Ride করেছিলাম বাহরাইনে, সেটা অন্যান্য বিচে অবশ্য, এটা আলাদা একটা বিচ। আজ এই বিচটাতে আমরা আজ নতুন এসেছি এখন।
ওই যেখানে যেখানে দাঁড়াবে সেখানে হয়তো তুমি নামতে পাবে মনে হয়, মানে যেরকম দুবাই পৌঁছালো ওখানে হয়তো একটু নামতে পেলে এরকম টাইপের।
নামতেই পারবে, বাকি তো ভিসা নাই তো এখানে বেশি ঢুকতে দেবে না তো।
হ্যাঁ, থাকতে পারবে না। ওই ক্রুজের মজা নেওয়াটাই শুধু।
হ্যাঁ মেন সমুদ্রের মধ্যেই তো আমরা।
মোটামুটি 30 মিনিট Boat Ride করার পরে আমাদের বোট আবার ঘুরেছে কিনারার দিকে যাওয়ার জন্য। আমরা অনেকটা মাঝের সমুদ্রেতে পৌঁছে গিয়েছিলাম। আস্তে আস্তে এখন আমরা আবার কিনারার দিকে যাচ্ছি। অন্ধকার প্রায় হব হব হয়ে গিয়েছে, সূর্য প্রায় অস্ত যাচ্ছে। কিনারাতে যখন পৌঁছালাম তখন প্রায় সূর্য অস্ত যাচ্ছে, একদম গোধূলি বেলা। আকাশটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। চারিপাশে মোটামুটি আলো জ্বেলে উঠেছে সব বিল্ডিংয়েই। আর এই যে দেখুন আলো আসার পরে জায়গাটা আরও সুন্দর লাগছে দেখতে। আপনাদেরকে ভিডিওর প্রথমেই জানালাম কুয়েতের মহারাজা মারা যাওয়ার জন্য মেলা বন্ধ হয়ে গিয়েছে, সে কারণে এখানে তো আর মেলা দেখা হলো না। তাই ভাবলাম অন্য আরেকটা জায়গাতে যাই যেখানে লাইট শো হচ্ছে নাকি। জানতে পারলাম যে সেখানে প্রত্যেক বছরই হয়, তো আশা করি এই বছরও হচ্ছে। সে কারণে ওই জায়গাটা যাওয়ার জন্য আমরা এখন গাড়ির দিকে এগোচ্ছি। এখানে পৌঁছেই প্রথমেই চোখে পড়লো ফুচকা স্টল। ফুচকা দেখে তো আর না খেয়ে যাওয়া যায় না, সে কারণে অর্ডার করেই নিলাম। প্রথমে ভাবলাম আলুর মাখাটা দেখে মনে হলো যে কলকাতা স্টাইলের হয়তো ফুচকার টেস্ট পাবো, কিন্তু সেই একই বিষয়, জলটা করে দিয়েছে মুম্বাই স্টাইলের, মানে পানিপুরি স্টাইলের ফুচকার জলটা বানিয়ে দিয়েছে। তো লাস্ট পর্যন্ত ফুচকা ভালো লাগলো না খেতে। এখানে আসলেও একটা মেলার মতো বসেছে, বিভিন্ন মানুষ দোকানপাট নিয়ে বসেছে। ফুচকা খাওয়ার পর আমরা মেলার সামনের দিকে এগোতে এগোতে যাচ্ছি। রাস্তার পাশেই বিভিন্ন ধরনের দোকান বসেছে, বিশেষ করে ফুড স্টল বসেছে। বিভিন্ন কালচার থেকে মানুষ ফুড স্টল নিয়ে বসেছে, তাদের বিভিন্ন কালচারের খাবার এখানে তৈরি হচ্ছে। এখানে মানে অনেক ধরনের খাবার আপনারা পেয়ে যাবেন এখানে এলে পরেই। ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, কিন্তু আশা করি আপনারা এনজয় করছেন ভিডিওটা। আর এই যে ভাইরাল স্প্রিং আলু, যেটা আমি অনেক ভিডিওতে দেখেছি, সেটাও এখানে পাওয়া যাচ্ছে। এটা আশা করি আপনারাও ভিডিওতে দেখে থাকবেন ভাইরাল স্প্রিং আলুটা। তো সে কারণে ভাবলাম আমরাও খাবো। তো একটা দোকানে জিজ্ঞেস করলাম, দাম বললো 1 বিডি। 1 বিডি মানে হচ্ছে প্রায় 220 টাকার মতো। তো একটা আলু 220 টাকা দিয়ে কিনবো, তাই প্রথমে কিনলাম না। তারপর অন্য আরেকটা দোকানে জিজ্ঞেস করলাম, এই দোকানটাতে বললো 500 ফিলস, মানে 100 টাকার অল্প একটু বেশি। যেহেতু দামটা একটু কম বললো অন্য দোকানের তুলনায়, সে কারণে এই দোকানে এই ভাইরাল স্প্রিং আলুটা নিয়েই নিলাম খাওয়ার জন্য। ভাইরাল স্প্রিং আলু আমাদের তৈরি হচ্ছে, মেকিংটাও আপনাদেরকে দেখালাম। এই যে হাতে পেয়ে গিয়েছি, একটু একটু করে সবাই ভাগ করে খেয়ে নিলাম, কারণ পুরোটা সত্যিই খাওয়া যায় না। আলু মানে তো সেই আলুই, সত্যি আলুর যেরকম টেস্ট হয় সেরকমই, আলাদা কিছু টেস্ট নয়। তারপরেই পেয়ে গেলাম একটা পরিচিত মানুষের দোকান, দুর্গাপুজো কমিটির সাথে পরিচিত আমরা সবাই। তো সেই মানুষদের দোকানে আমাদেরকে একটা চাট খাওয়ালো, ঘুগনি চাট, যেটা আমার বাঁকুড়ার ভাষায়, আর বাংলাদেশি ভাষায় এটাকে বলে নাকি চটপটি। ঘুগনি চাট খাওয়ার পর তারপরেই চলে এলাম অন্য সাইডটাতে, যেটা হচ্ছে এখানের মেন অ্যাট্রাকশন Light Show. এটা প্রত্যেক বছরই নাকি হয়, আমি প্রথম বছর এলাম এখানে দেখার জন্য Light Show. তো প্রচুর মানুষের ভিড় হয়েছে, সবাই ছবি তুলছে, রিলস বানাচ্ছে। তো লাইট, বিভিন্ন ধরনের লাইট দিয়ে সাজানো হয়েছে এখানে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনারাও অনেক ভালো লাগবে আপনাদের। এখানে যাওয়ার আগে একটু ভেবে গিয়েছিলাম যে অনেক ভিডিও বানাবো, রিলস বানাবো সুন্দর সুন্দর, কারণ বাকি মানুষদের ভিডিও বা রিলস যখন দেখি খুব সুন্দর লাগে দেখতে। এখানে গিয়ে পরে ইনস্টাগ্রামের সেই রিলসটার কথা মনে পড়লো যে রিয়ালিটি ভার্সেস এক্সপ্রেশন, যেরকম একটা রিলস হয় না, সেরকম যে অন্যান্য মানুষরা এত সুন্দরভাবে রিলস বানায়, ফাঁকা থাকে, মানুষজন থাকে না, আর আমি এসছি এখন এত মানুষের ভিড় যে কোনটা দিয়ে পেরোবো সে জায়গা পাওয়া যাচ্ছে না। লাইটের যে ট্যানেলটা করা আছে এটা অনেকটা লম্বা, চলুন ভেতরে গিয়ে দেখায় কতটা বড়। একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম ভিতরে ট্যানেলটার, কিন্তু এটা দেখে অবশ্যই বোঝা যাবে না যে ট্যানেলটা কতটা বড়। অনেক বড় অবশ্য ট্যানেলটা, যেটা লাইটের বানানো হয়েছে, অনেকটাই বড় এটা। আর সৌন্দর্যটা কিন্তু সত্যি ক্যামেরাতে সেরকম বোঝা যাচ্ছে না, সামনের থেকে অসাধারণ দেখতে লাগছে লাইটগুলো, অসাধারণ মানে সত্যিই অসাধারণ দেখতে লাগছে। ট্যানেলটা দেখা শেষ করে আমরা চলে এলাম রাস্তার অন্য পাশে, রাস্তা ক্রস করে। দেখুন ট্রাফিকের জ্যাম লেগে আছে, রাস্তাটা দেখে বোঝা যাচ্ছে। রাস্তার অন্য পাশটাও অনেক সুন্দর সাজানো হয়েছে, প্রত্যেকটা ছোট বড় গাছ লাইট দিয়ে এত সুন্দর সাজিয়েছে, মানুষজন ভিডিও বানাচ্ছে, প্রচুর সুন্দর লাগছে দেখতে, এখানে টাইম কাটানোর জন্য একটা অসাধারণ। মেলা দেখা শেষ, এবারে বাড়ি ফিরবো। এটা পুচকি কিনেছে, পুচকি তো দোকানে দেখে পরে একটু পরলো, তারপরে আর তো পরছে না, আমি পরে নিয়েছি, আমার খুব ভালো লাগছে। আমরা এখন চলেছি গাড়ির দিকে, বাড়ি ফিরবো বলে। Thank you যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। Bye bye.